এর এক্সপায়ারি ডেতে মার্কেটে একটা উথাল পাথাল মুভমেন্ট, যেমনটা আমরা এক্সপেক্ট করেছিলাম যে একটা উথাল পাথাল মুভমেন্ট মার্কেটে হতে পারে, তো এক্সপায়ারি ডের মতোই এখানে একটা উথাল পাথাল মুভমেন্ট আজকে হয়েছে। বাট মার্কেটকে যদি আমরা দেখি, ব্যাঙ্ক নিফটি, আমি যে লেভেলগুলো গতকাল ড্র করে রেখেছিলাম সেগুলোকে আমি হাঁটাইনি এখান থেকে, জাস্ট বোঝানোর জন্য আপনাদের সঙ্গে রেখে দিয়েছি। দেখুন মার্কেট এখানে ওপেন হয়েছিল গ্যাপ আপ ব্যাঙ্ক নিফটি, এবং এই ট্রেন লাইনটা আমি গতকাল আপনাদের সঙ্গে ড্র করেছিলাম যে ট্রেন লাইনের নিচে যদি ব্রেক করে বাজার, তাহলে নিচের দিকে একবার 55,200 টার্গেট এবং 55,200 নিচে 55,100। বাট সেল সাইডে প্ল্যান তখনই করব যদি এখানে 55,000 থেকে 54,900 লেভেলের নিচে ব্রেক করে। তো মার্কেট নিচে ব্রেক করেনি, দেন এখানে ফার্দার মার্কেট দেখুন একটা রেঞ্জ বানিয়েছে, এবং এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা কিন্তু আমি এক্সপেক্ট করব না যে আপনি ক্যাপচার করেছেন, বা আমি বলবো না যে এখানে ক্যাপচার করেছি, এরকম ব্যাপার নয়। কারণ এটা সম্পূর্ণ এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা কিন্তু এক্সপায়ারি ডে মুভমেন্ট। এবং ব্যাঙ্ক নিফটি যদি আমরা এখান থেকে দেখি, ব্যাঙ্ক নিফটি এখানে 400-500 পয়েন্টের মুভমেন্ট মাত্র আধ ঘন্টার মধ্যে, 3টে থেকে 3:30। বাট ব্যাঙ্ক নিফটি যদি ডেলি ক্লোজিং দেখেন, যেখানে ক্লোজিং দেখাচ্ছে 55,765, সেখানে কিন্তু ব্যাঙ্ক নিফটির ডেলি ক্লোজিং ওখানে হবে না। ব্যাঙ্ক নিফটি ক্লোজিং 55,550-এর কাছাকাছি, কারণ লাস্ট 30 মিনিটের যে এভারেজ, সেই এভারেজ ক্লোজিংই এখানে দেখাবে। তো নেক্সট ডে আমরা এখান থেকে কী ট্রেড প্ল্যান করতে পারি, থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে এখানে হয়তো বা আমি কোনো বিশাল বড় ব্রেকআউটের কথা বলছি বা এরকম কিছু, বাট এই সিচুয়েশানে এখনকার যে কন্ডিশন মার্কেটে চলছে, এই কন্ডিশানে আমি যদি ট্রেড প্ল্যানের কথা বলি, তাহলে ট্রেড প্ল্যান আমার লেভেলের ভিত্তিতে থাকবে। আমি এখনও পর্যন্ত মার্কেটে বিশাল বড় ব্রেকআউট বা ব্রেকডাউন দেখছি না। ব্রেকডাউন আপনি বলতে পারেন এক প্রকার, কারণ মার্কেট কিছু কিছু সংকেত দেখাচ্ছে, যে সংকেতগুলো মার্কেটে এখান থেকে একটা ব্রেকআউট নয়, ব্রেকডাউনের সিগন্যাল দেয়। বাট আজকের যে ক্লোজিং, এই যে ক্লোজিং আজকের মার্কেটে হয়েছে, এই ক্লোজিং যদি মার্কেট অন্য কোনো দিন, এই আজকের মান্থলি এক্সপায়ারি ছাড়া যদি অন্য কোনো দিন মার্কেট এরকম এক্সপায়ারি দেখাতো, তাহলে এখান থেকে আমি বলতাম যে মার্কেট এখান থেকে ব্রেকআউটই হবে, ঠিক আছে। বাট এরকম ক্লোজিং কিন্তু দেয়নি। আর এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে bitcoin এর ট্রেডিং নিয়ে বলবো। দেখুন আপনারা চাইলে bitcoin এ চলে আসুন, আস্তে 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 bitcoin বা ক্রিপ্টো মার্কেটে চলে আসুন, কারণ ইন্ডিয়ান মার্কেটে প্রচুর রুলস রেগুলেশন, আর এই ধরনের যে মুভমেন্টগুলো, এই ধরনের মুভমেন্টগুলো ক্রিপ্টো মার্কেটেও হয়, বাট সেগুলো একটা রেগুলেটেড ওয়েতে। দুটো কনসেপ্ট, যদি আপনি ক্রিপ্টোকারেন্সিতে বা গোল্ড এইসব জায়গাতে যদি ট্রেড করেন বা অন্যান্য যে কারেন্সি পেয়ার আছে, লিগাল ইলিগালের প্রশ্ন অনেক আলাদা। আর এক্সনেস আমাদের দেশে লিগাল নয়, বাট আপনি অন্যভাবে কাজ করতে পারেন, কিন্তু আমি বলবো না এক্সনেসে কাজ করতে। আপনি লিগালি ডেল্টা এক্সচেঞ্জের মাধ্যমে কাজ করতে পারেন। ডেল্টা এক্সচেঞ্জের অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করলে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। আপনার ব্রোকার, যেটা আপনি নর্মাল ব্রোকারেজ হয় তার থেকে 10% ডিসকাউন্ট পাবেন। জেনারেলি ক্রিপ্টো মার্কেট বা ক্রিপ্টো ট্রেডিং বা গোল্ড ট্রেডিং এইসব ক্ষেত্রে কি হয়, দুটো ওখানে কনসেপ্ট কাজ করে। সেটা একটা নাম্বার ওয়ান হচ্ছে কনসেপ্ট, যদি আমি নাম বলি, সেটা হচ্ছে প্রাইস অ্যাকশান, এবং নাম্বার টু হচ্ছে এসএমসি, মানে স্মার্ট মানি কনসেপ্ট। এসএমসি এবং প্রাইস অ্যাকশান যদি আপনি ভালো করে শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি, এবং technical analysis, এগুলো ওখানে খুব ভালো কাজ করে। বাট ওখানেও 70% ব্রেকআউট ফেলিওর হয়, ঠিক আছে? তো সেখানে সেই জন্যই স্মার্ট মানি কনসেপ্টটা বোঝা খুব দরকার। তো যাই হোক, এগুলো নিয়ে পরে ডিসকাশন থাকবে। তো যেখানে আজকে মুভমেন্ট বাজার দেখিয়েছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, এই মুভমেন্ট অনলি ফর শুধুমাত্র this is for expiry day movement. এবং ব্যাঙ্ক নিফটি যখন উপরের দিকে যে লেভেল ছিল 55,800, আমি এটাকেও এখন হাঁটিয়ে দিয়ে আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে তখনই লং সাইডে প্ল্যান করব যদি ব্যাঙ্ক নিফটি এখানে 56,100-এর লেভেলকে ব্রেক করে, ঠিক আছে? দেখুন, আগামীকাল যদি ফ্ল্যাট ওপেন হয় বা অল্প গ্যাপ আপ অল্প গ্যাপ ডাউন ওপেন হয়, তো জেনারেলি 55,900-এর উপরে বা 56,000-এর উপরে একটা ছোটোখাটো লং ট্রেড করতে পারেন। বাট যদি আপনি কনজারভেটিভ ট্রেডার হন, যদি রিস্ক নিতে না চান, সেক্ষেত্রে ওয়েট করুন, ব্যাঙ্ক নিফটি 56,100-এর উপরে অ্যাটলিস্ট 10 মিনিট সাস্টেন করতে দিন বা 5 মিনিট সাস্টেন করতে দিন। যদি সাস্টেন করে তাহলে সেখান থেকে একটা লং সাইডে ট্রেড প্ল্যান আমি পার্সোনালি করব এবং ব্যাঙ্ক নিফটিতে ওখান থেকে একটা উপরের দিকে 1000 পয়েন্টের মুভমেন্ট বা 500-700 পয়েন্টের মুভমেন্টও একটা পাওয়া যাবে, ক্লিয়ার? কিন্তু এটা লেভেলের ভিত্তিতে আপনি মাথায় রাখবেন। আর এর মধ্যে রেঞ্জের মধ্যে থাকলে ছোটোখাটো ট্রেড প্ল্যান হবে, বড়। কালকে ওপেনিং যদি হয় এখানে 55,000। আরেকটা কথা মনে রাখুন, দেখুন এগুলো আমি যা কিছু এই ভিডিওতে শেয়ার করছি কোনো কিছুই ফুল প্রুফ কিছু নয়, আমি আমার জায়গা থেকে শেয়ার করছি। আপনি যখন ট্রেড করবেন আপনার হিসাব অনুযায়ী আপনি ট্রেড করবেন। আগামীকাল যদি ব্যাঙ্ক নিফটি কোনো কারণে নিচের দিকে যদি দেখি যে 55,200-এর নিচে ট্রেড করতে স্টার্ট করছে, 55,200-এর নিচে ট্রেড করতে স্টার্ট করছে, তো ব্যাঙ্ক নিফটির নিচের দিকে সেম টার্গেট থাকবে 55,000 থেকে 54,900। এবং যদি ব্যাঙ্ক নিফটি 54,900 লেভেলকে ব্রেক করে, তাহলে কিন্তু ব্যাঙ্ক নিফটি এখান থেকে 54,500 থেকে 400। এবং আগামীকাল মাথায় রাখবেন, আগামীকাল যদি ব্যাঙ্ক নিফটি লাস্ট 2-3 দিনের রেঞ্জ যদি এখান থেকে ব্রেক করে নিচে ক্লোজ দেয়, তাহলে আমি এক্সপেক্ট করছি আগামী সপ্তাহ ব্যাঙ্ক নিফটিতে একটা নেগেটিভ সাইডে মুভমেন্ট হবে। এবং যে নেগেটিভ সাইডে মুভমেন্ট হলে সেখান থেকে কিন্তু একটা কন্টিনিউ 2-3 দিনের একটা ফলিং আসতে পারে, যেখানে ব্যাঙ্ক নিফটি নিচের দিকে আরও 500-700 পয়েন্ট 1000 পয়েন্টের মুভমেন্ট দেখাতে পারে। Just for my analysis, clear? আমি তো দুদিকে লেভেল শেয়ার করলাম, কারণ মার্কেটে আমার লেভেল তো এখনও ব্রেক করেনি কোনো দিকে, আপনারা বলতেই পারেন। বাট যদি ভিডিও ভালো লাগে, যদি ভিডিও অ্যানালিসিস যদি আপনার ক্ষেত্রে আপনার কাজে লাগে, চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন, কমেন্ট করুন আপনার কি মনে হচ্ছে, এবং ভিডিওটি শেয়ার করুন। আর যদি নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন সেক্টর নিয়ে আমি বলবো, কিছু সেক্টর আমার এখান থেকে ভালো লাগছে, কিছু সেক্টর আমার খারাপ লাগছে। বাট গতকাল যেমন শেয়ার করেছিলাম যে এক্সপায়ারির একদিন আগে, এক্সপায়ারির দিন আর এক্সপায়ারির একদিন পরে, এই তিনটে দিন আমার কাছে খুব ইম্পর্টেন্ট। তো এই তিনটে দিন পার হতে দিন আমি আপনাদের সঙ্গে সেক্টর অ্যানালিসিস শেয়ার করব। এবং অলরেডি আমি আমার প্রাইভেট গ্রুপে কিছু কিছু জিনিস বলি। দেখুন প্রাইভেট গ্রুপ মানে যারা এক্সপিরিয়েন্স ট্রেডার, অ্যাকচুয়ালি যারা মার্কেটে আছেন অনেক দিন ধরে, এবং তাদের মধ্যে 80% 90% যারা আমার কাছে ক্লাস করেছেন, অ্যাটলিস্ট 10-12 ঘন্টা আমার সঙ্গে ক্লাস করেছেন। তো সেখানে আমি ডিসকাস করি অনেক কিছু করতে পারি অনেক কিছু, বাট এই প্রায় এরকম ভিডিওতে ওপেন ফোরামে অনেক কিছু ডিসকাস করা যায় না, সে 400 ভিউ হোক বা 300 ভিউ হোক। অলরেডি সেবি থেকে অনেক রুলস রেগুলেশন হেনা তেনা তো আছেই। তো লার্নিং ভিডিও এগুলো আমি শেয়ার করি লার্নিংয়ের মাধ্যমে। আর আগামী দিনে আমি চেষ্টা করব, আপনারা যদি ক্রিপ্টোতে আরও অনেক অনেক অ্যাকাউন্ট খোলেন বা অ্যাকাউন্ট ওপেন করেন, যদি দেখি যে অ্যাকাউন্ট ওপেন করছেন আপনারা ইন্টারেস্টেড হচ্ছেন, তাহলে আগামী দিনে যেখানে কোনো অসুবিধা নেই সেটা হচ্ছে ক্রিপ্টো মার্কেট। আর ক্রিপ্টো মার্কেটে আমি আগামী দিনে লাইভ ট্রেড করবো 2 ঘন্টা 3 ঘন্টা 1 ঘন্টা আপনাদের সঙ্গে, যদি সেটা পসিবল হয়। কারণ আপনারা বুঝবেন একদিন যে আমি লাস্ট সময় ধরে আপনাদেরকে বলছি যে crypto trading, crypto trading, crypto trading আপনাদেরকে আসতে হবে। কারণ ইন্ডিয়ান মার্কেটে আস্তে আস্তে যা সময় যা দিন আসছে, আস্তে আস্তে ইন্ডিয়ান মার্কেটের ট্রেড করা সাধারণ লোকজনের পক্ষে কিন্তু খুবই মুশকিলের ব্যাপার হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছি ট্রেন লাইন ব্রেকআউট। তো আবারও একই কথা বলছি যে আজকে মার্কেট ডে হায়ার কাছে ক্লোজ দিয়েছে, কিন্তু যদি ক্লোজিং দেখেন তাহলে ক্লোজিং দেখবেন এখান থেকে মোটামুটি এই 24,800-র কাছাকাছি হয়তো ক্লোজ দিয়েছে। তো এখান থেকে আগামীকালের জন্য ট্রেড প্ল্যান কী থাকবেন? দেখুন নিচের দিকে নিফটির জন্য সেম লেভেল, আমার 24,700 গতকাল লেভেল ছিল, দেখুন নিচের দিকে এসে 24,700-তে সাপোর্ট নিয়েছে, 650 পর্যন্ত সাপোর্ট লেভেল ছিল, বাট 650ও আসেনি। তো আগামীকাল যদি ফির নিচে আসে এবং 24,700 থেকে 650 এই লেভেলকে ব্রেক করে যদি অ্যাটলিস্ট 5 থেকে 10 মিনিট নিচে সাস্টেন করে, দেন নিচের দিয়ে কিন্তু এখানে 24,500 এবং তার নিচের মুভমেন্টও মার্কেট দেখাতে পারে, আমি এক্সপেক্ট করবো। এবং সেক্ষেত্রে আমি সেল সাইডে ট্রেড প্ল্যান করবো, পুট সাইডে ট্রেড প্ল্যান করবো। ক্লিয়ার? উপরের দিকে তখনই এক্সপেক্ট করা যাবে কিছু যদি নিফটি এখান থেকে ছোটোখাটো মুভমেন্ট উপরের দিকে দেখুন আসলে আসুক, আমার খুব একটা বেশি আশা ভরসা নেই, কিন্তু আশা ভরসা একদম ফুল ফর্মে তখনই আসবে যদি নিফটি 25,125 এই লেভেলের উপরে নিফটি যদি মুভমেন্ট হয়, তাহলে এখান থেকে একটা বড় র্যালি, অ্যাটলিস্ট 300-400 পয়েন্টের র্যালি বা 400-500 পয়েন্টের র্যালি নিফটিতে, মানে 1.5 থেকে 2% মিনিমাম মুভমেন্ট তো উপরের দিকে হওয়া দরকার বা হওয়া আমি এক্সপেক্ট করছি। এই সম্পূর্ণ আমার অ্যানালিসিস, বাট নিচের দিয়ে কিন্তু মার্কেট কন্টিনিউ। দেখুন মার্কেটে এরকম সিনারিও সবসময় হয় না, এটা একটা প্যাটার্ন। আমি বেশি অ্যানালিসিস মার্কেটে পছন্দ করি না, আমি লিমিটেড অ্যানালিসিস, লিমিটেড আমার সেট আপ থাকে। বাট যখনই মার্কেট এরকম বারবার উপরের দিকে যায় আর সেখান থেকে নিচে আসে এবং ছোটো রেঞ্জের মধ্যে থাকে, দেখুন নিচে এসছে ছোটো, নিচে এসছে উপরে, বাট মার্কেট কিন্তু একটা লেভেলে এরকম এইভাবে, মানে এই দেখুন এই জায়গাটাতে যদি আপনি দেখেন এখানে রেঞ্জ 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 3 দিন উপরে গেছে, নিচে চলে এসছে 4 দিন, এভাবে এইভাবে রেঞ্জ বানিয়েছে। এরকম রেঞ্জ বানালে জেনারেলি মার্কেটের নিচের দিকে একটা সাডেন ফল হয়। তো সাডেন ফল এবারও হবে তার কোনো মানে নেই যে সাডেন ফলই হবে, বাট এখান থেকে মার্কেটের লেভেল ব্রেক করতে হবে, যে কোনো লেভেল। উপরের দিকে তো এখান থেকে দেখুন একদিন, দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 9 দিন, 10 দিন, 11, 12, 13, 14, 15 ডেজ, মানে প্রায় 20 দিনের উপরে, প্রায় এক মাস ধরে মার্কেট, প্রায় 20 দিন ধরে মার্কেট। মানে যদি আমি মাঝখানে শনি রবিবার বাদ দিই, ঠিক আছে, ছুটির দিনগুলো যদি বাদ দিই, তাহলে মার্কেট কিন্তু এই। তো মার্কেটের নিচের লেভেলে এখানে মার্কেটের এই 24,000 দেখুন এই লেভেলটা নেক্সট সাপোর্ট লেভেল থাকবে, এই লেভেলটা, এবং এই লেভেলটা হচ্ছে আমার 24,500 থেকে 24,450, এবং ফাইনালি যদি 24,400 লেভেলকে ব্রেক করে তাহলে এই মার্কেট 24,200 24,000 লেভেল পর্যন্ত আসতে পারে, এবং ফার্দার নিচের দিকে তখন আমি আপনাদের সঙ্গে ডেলি বেসিস অ্যানালিসিস তো শেয়ার করতেই থাকি। তো দুদিকে অ্যানালিসিস শেয়ার করলাম, কারণ অ্যানালিসিস আলাদা, ট্রেডিং আলাদা। আপনি ট্রেডিং তখনই করতে পারবেন যদি অ্যানালিসিসটা আপনার মাথায় থাকে, যদি আপনি সেট আপটা আপনার মাথায় থাকবে, দেন আপনি ট্রেডিং করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু হ্যাপাজার্ডলি ট্রেডিং করে আপনার লাভ নেই। বড় টাইম ফ্রেম দেখুন আগে কি বলছে মার্কেট, দেন তারপরে ছোটো টাইম ফ্রেমে ভাবা যাবে। আশা করি ভিডিও সবার হেল্পফুল যদি হয়, ভিডিও যদি হেল্পফুল হবে আমি কিন্তু জানি না, যদি নাও হয় তাহলে সেটা ডিসলাইকের মাধ্যমে আপনারা জানাতে পারেন, ডিসলাইক করতে পারেন, অসুবিধা নেই, করেনও দু একজন, খুব কম সংখ্যক, এক দুজন করতে পারেন। আর ডিসলাইক করলে পরের দিন আর ভিডিও দেখার দরকার নেই। আর যারা লাইক করবেন, যারা ভিডিও ভালো লাগবে পরের দিন আবার ভিডিও দেখবেন, তো এরকম তো 400-500 লোক আমি দেখি, তো তারা ভিডিওতে লাইক করুন, ভিডিও পারলে শেয়ার করুন, নিজে যদি সুবিধা হয় তো অন্য কাউকেও হেল্প করুন, তাতেও যাতে তারাও যাতে সুবিধা হয়। ও যেটা একটুখানি বলেছিলাম যে bitcoin এর ক্ষেত্রে দেখুন ভিডিও বড় হয়ে যাবে, bitcoin এর ফল হচ্ছে এবং bitcoin এর এটা 30 মিনিটের চার্ট। আমি bitcoin এর সবথেকে বড় চার্ট হচ্ছে 4 আওয়ার চার্ট, ভালো লাগে এখানে 4 আওয়ার চার্ট। একটা দিনে 6টা ক্যান্ডেল, 4 6 দেখুন 1 2 3 4 5 6, 6, 6 দিনে 6টা ক্যান্ডেল, 24 ঘন্টা থাকে এবং একদম সাপোর্ট লেভেলের কাছে bitcoin আমার লাইনও ড্র করা আছে। কিছু সেল পজিশন আমার চলছে, যখন এই লেভেল থেকে ব্রেক করেছিল 1,07,700 800 লেভেলকে, কিছু পজিশন চলছে। ডান দিকে আমার মেশিন রয়েছে, আমি দেখছি এবং তার মধ্যে ভিডিও বানাচ্ছি এবং আমি ট্রেল করে করে যাচ্ছি। যদি আমি এখানে 15 মিনিটের চার্টে বা 15 মিনিটের চার্টে বা 5 মিনিটের চার্টে দেখি আমি ট্রেল করছি। তো ফাইনালি যদি bitcoin এখানে 1 লাখ, দেখুন সিম্পল, যদি এখানে সাপোর্ট লেভেল 1,06,000 পর্যন্ত একটা টার্গেট হতে পারে। যদি 1,06,000 লেভেলে ব্রেক করে তাহলে নেক্সট টার্গেট হবে 1,05,000-এর দিকে, ঠিক আছে। তো bitcoin এর সেলিং যদি আসে, দেখুন এখান থেকে ওরা trend line, bitcoin trend line এগুলো খুব ভালো কাজ করে। নিচের দিকে নেক্সট যে সাপোর্ট লেভেল হবে সেটা হচ্ছে 1,04,900 বা 1,05,000, যদি এই লেভেলকে ব্রেক করে। আর ওভারনাইট আমি কিন্তু কোনো কিছু হোল্ড করি না bitcoin এ, আমি যা করি ইন্টারডেতে, এই সন্ধ্যাবেলা যেটুকু কাজ করি তার মধ্যে থেকে ভিডিও বানাই, দিনের বেলাতে মাঝে মাঝে কাজ করি। উপরের দিকে bitcoin যদি যাই 1,09,000-এর উপরে গিয়ে সাস্টেন করে, দেন bitcoin এ আবার উপরের দিকে মুভমেন্ট। তো সেম চার্ট দেখবেন ইথেরিয়ামের ক্ষেত্রেও একই রকম চার্ট প্যাটার্ন। ইথেরিয়ামে একটা ট্রেন লাইনের মধ্যে দিয়ে চলছিল, এই ট্রেন লাইন এখান থেকে দেখুন সুন্দর 4 ঘন্টারই চার্ট, এটাও ট্রেন লাইনের সাপোর্টের কাছাকাছি আছে। তো এইভাবে আপনি অ্যানালিসিস করতে পারেন। আর ভিডিও হয়তো বড় হয়ে যাবে, তো ছোটো ভিডিও বানানোর চেষ্টা করব। আগামী দিনে সেক্টর নিয়ে আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব যখন এরকম কিছু আসবে। আর ডাইরেক্ট তো কিছু শেয়ার করা যাবে না এইভাবে। তো আপনারা যদি ট্রেডিং জানেন, যদি ট্রেডিং শেখেন, সেক্ষেত্রে আমার প্রাইভেট গ্রুপ আছে, ওখানে আমি ইন্টারডেতে যেটুকু শেয়ার করলে আপনি কাজ করতে পারবেন সেটুকু আমি ডিসকাশন করি। তো ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে আপনি সেখান থেকে ট্রেড আমার প্রাইভেট গ্রুপে জয়েন হতে পারেন, অথবা একটা ছোটো টিউশন ফিস দিয়েও জয়েন হতে পারেন। তো তার জন্য আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর একটা কথা দেখবেন, লাস্ট দিন আমি একটা bitcoin এ, দেখুন bitcoin ইথেরিয়ামে ট্রেড দেওয়া খুব মুশকিল, কারণ আপনি যদি না থাকেন না স্ক্রিনে, তাহলে যদি আপনি ট্রেড নিয়ে যদি কোথাও চলে যান সেক্ষেত্রে খুব ভোলাটাইল মুভমেন্ট হয় এখানে, সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা থাকে। স্ক্রিনে থাকলে যদি আমি স্ক্রিনে আসতে পারি that is good, but যদি না আসতে পারি সেক্ষেত্রে সেটা আপনারাই ঠিক করবেন। আর যদি আপনারা বেশি বেশি করে অ্যাকাউন্ট খোলেন, যদি কাজ করে স্টার্ট করেন, সেক্ষেত্রে এক দুজন কাজ করলেন করেন, এক দুজন কাজ করেন, বাট তাতে কোনো লাভ নেই। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখাবেন নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।